ভাই, শুনতে পাচ্ছিস আমার কথা? আমার কারেন্ট চলেও যায়নি, কিছু হয়নি, নেটও আছে, জিও আছে, নেট ভরাও আছে, বুঝেছিস? বুঝতে পারলি? শুনতে পাচ্ছি তোমার নেট খুব ঘুরছিল। নেট ঘুরছিল ঠিকই, কিন্তু আমার তো জিও নেট ভরা আছে, ওয়াইফাইও চলছে, দুটোতেই আছে, তাতেও কেন ঘুরছে আমি সেটাই তো ভাবলাম। এখনো ঘুরছে? ভাই এখনো ঘুরছে দেখ তো। ভাই এখন ঘুরছে? বলছে এখন ঠিক আছে। কি কারণে হলো আমি নিজেও বুঝতে পারছি না, বুঝতে পারছিস? আমারও তাই হয়, ওয়াইফাই কানেক্ট করি, আবার নেটও থাকে, তাও খুব ঘোরে, সেটাই তো আমি দেখছি। সৌরভ ভাই এসে গেছে। সৌরভ ভাই বল, আর বলিস না, দুটোই আছে, নেটও আছে, ওয়াইফাইও চলছে, তাতেও যদি এই অবস্থা হয় তাহলে তো আর কিছু করা যাবে না। ভাই আছে, ভাই আছে, সৌরভ ভাই আছে, আমার ভাই আছে, সৌরভ ভাই আছে, আমার ভাই আছে, আমার বাবু আছে, সৌরভ ভাই আছে, ভাই আছে, ভাই আছে, সৌরভ ভাই আছে, সৌরভ ভাই আছে। কি বিরক্ত লাগে বলতো, ঠিক টাইমে একদম নেটটা ঘুরছে। রাজীব ভাই এসে গেছে, রাজীব ভাই বলছে অন কাজ। আর রাজীব ভাই বলো না কি অবস্থা দেখো। ভাই আছে, রাজীব ভাই আছে, সৌরভ ভাই আছে, সবাই আছে, সবাই আছে। আমার কারেন্ট চলে গেছিল। আরে তোর কারেন্ট চলে গেছে, আমার কারেন্ট আছে, নেট আছে, দুটোই আছে, তাতেও আমার নেট ঘুরছে, তাহলে আর কি বলবো। প্রথম লাইন প্রথম কমেন্ট আমার, হ্যাঁ আমি দেখেছি। প্রথম লাইক প্রথম কমেন্ট তোর, আমি সেটা দেখেছি। কিন্তু আমার কাছে যারা এসেছিল তাদের কাছে তো নোটি গেছে, এখন তো তাদের আসা উচিত। আমি দেখলাম দেবী দিদিভাই ঢুকেছে, তখন আমার নেটটা ঘুরছে।
দেব ভাই আছে, সৌরভ ভাই আছে, রাজীব ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। এটার কি উপায় আছে বলতো ভাই? রাজীব ভাই আছে, রাজীব ভাই আছে, রাজীব ভাই আছে, আমার ভাই আছে, আমার ভাই আছে, সৌরভ ভাই আছে, সৌরভ ভাই আছে, রাজীব ভাই আছে। সৌরভ ভাই বলছে লাইক ডান, লাইক পেয়ে গেছে সৌরভ ভাই, লাইক করার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার ভাই আছে, আমার ভাই আছে। সৌরভ ভাই বলে লাইক দিতে মনে ছিল না। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, লাইক দিয়ে দিয়েছিস, কোনো অসুবিধা নেই তার জন্য। রাজীব ভাই বলে সাগরিকা দিদি আমার ভিডিও কেমন হইতাছে? খুব সুন্দর হইতাছে। রাজীব ভাই আমি তো তোমার ভিডিও দেখে দিই তো, তুমি তো দেখতে পাও। আজকে কি দিয়েছি গো, কি কমেন্ট করেছি তোমার ভিডিওতে একটু বলো তো। সৌরভ ভাই আছে, আমার ভাই আছে, সৌরভ ভাই আছে, আমার ভাই আছে, রাজীব ভাই আছে, রাজীব ভাই আছে, সৌরভ ভাই আছে, সৌরভ ভাই আছে, সৌরভ ভাই আছে। এটাতে কি প্রমাণ হয়ে যাবে ভাই বলতো? কাউকে যদি নাইট দিই না, আর এরকম যদি চাকা ঘোরে, তখন কি বলবে বলতো? বৌদিমণি ভালোবাসা দিচ্ছ, বৌদিমণি কেমন আছো বলো, শুভ সন্ধ্যা। সৌরভ ভাই হাসাহাসি করছে, সৌরভ ভাই কান্নাকাটি করছে, তখন সবাই কি বলবে বলতো? যে ইচ্ছাকৃত নেট ঘুরছে, নেট বোধহয় অফ করে দিয়েছে। সৌরভ ভাই আছে, বৌদিমণি কেমন আছো বলো। রাজীব ভাই আছে, রাজীব ভাই আছে, আমার ভাই আছে, রাজীব ভাই আছে, আমার ভাই আছে, সৌরভ ভাই আছে, রাজীব ভাই আছে, আমার ভাই আছে, বৌদিমণি আছে। বৌদিমণি কেমন আছো বলো, কি করছো বলো। রাজীব ভাই বলে আমি ভিডিও দেখি না, আমার ম্যাডাম দেখে, আমি জানি না। আচ্ছা দিনও ঘুম পারি। ও বৌদিমণি বলে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বৌদিমণি, কি করছো তুমি বলো। একবার জানো কেটে গেল, মানে প্রচুর নেট ঘুরছিল বুঝলে বৌদিমণি। তোমার ওয়াইফাই চলছে, নেট চলছে, তা তো ওরকম করে চাকা ঘুরছে, কিরকম বিরক্ত লাগে বলো। বৌদিমণি বলে বিপত্তারিণী নিয়ে পুজোর আন্তরিক ভালোবাসা। হ্যাঁ বিপত্তারিণী পুজোর আন্তরিক ভালোবাসা তোমাকেও। সৌরভ ভাই আছে, সৌরভ ভাই আছে, বৌদিমণি আছে, আমার ভাই আছে, রাজীব ভাই আছে। বুঝতে পারলে? হ্যাঁ দেখলাম তো এলবিটা বন্ধ হয়ে গেল, আমি কেটে দিলাম, মানে চাকা ঘুরছে দেখে আমি কেটে দিলাম, কারণ চাকা ঘুরলে তো ওয়াচ টাইমটা আমার কেটে যাবে, যতটা করলাম আমার দরকার নেই, কেটে দিলাম। একটুখানি সুইচটা অফ করার পর আবার অন করলাম, বুঝতে পেরেছো? বুঝতে পারলে বৌদিমণি? সৌরভ ভাই আছে, আমার ভাই আছে, রাজীব ভাই আছে, বৌদিমণি আছে।
কি করছো বলো বৌদিমণি, কি করছো বলো? আমার ভাই আছে, আমার ভাই আছে, আমার ভাই আছে, বৌদিমণি আছে, সৌরভ ভাই। এখন নেট ঠিক আছে বৌদিমণি বলতে পারবে? এখন নেট ঠিক আছে একটু বলতে পারবে? রাজীব ভাই বলে সাগরিকা দিদি একটা পরীক্ষা, এই আইডিটা কার জানেন? রোজ কার? এটা ভাইয়ের বউয়ের নাকি না ছেলের? কার বলো, কার নামে করেছো আইডিটা? রোজ তো গোলাপ ফুল, আমার মনে হয় তোমার গিন্নির, তাই তো রাজীব ভাই? শুভজিৎ দাস হাই, শুভজিৎ দাস বলো, এ কোথা থেকে জয়েন করেছো বলো শুভজিৎ ভাই? আমার এলবিতে আজকে ফার্স্ট টাইম জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। শুভজিৎ ভাই কোথা থেকে জয়েন করেছো বলো? রাজীব ভাই আছে, বৌদিমণি আছে, সৌরভ ভাই আছে, আমার ভাই আছে। বৌদিমণি বলবে আবার কি নেট ঘুরছে? শুভজিৎ ভাই কোথা থেকে জয়েন করেছো বলো? সৌরভ ভাই নেট ঠিক আছে? আমাকে বন্ধু করে নিও সাগরিকা। আমি তো বন্ধু করতে এখন পারবো না শুভজিৎ, তোমাকে আমি এখন বন্ধু করতে পারবো না, তুমি আমায় বন্ধু করে নাও। আমার চ্যানেলে গিয়ে তিনটে শর্টস ভিডিও দেখে লাইক কমেন্ট করে বন্ধু করো, আর অবশ্যই আমার পোস্টে কমেন্ট করো যাতে আমি তোমায় ব্যাক করতে পারি, বুঝেছো শুভজিৎ? বুঝতে পারলে কি বললাম? হ্যাঁ রাজীব ভাই আমি তো ঠিকই বলেছি, ম্যাডামের আইডি ভাবির। বিউটি দিদি ভাই বলছে লাইক। বিউটি দিদি ভাই শুভ সন্ধ্যা। ভাবি ভাবি রোজ। হ্যাঁ আমি বুঝতে পেরেছি রাজীব ভাই, এটা ভাবির। বিউটি দিদি ভাই কেমন আছো বলো? বিউটি দিদি ভাই বলে good evening, good evening beauty দিদি ভাই। রাজীব সৌরভ ভাই বলে হ্যাঁ দিদি নেট ঠিক আছে। বিউটি দিদি ভাই আছে আছে। শুভজিৎ বলে ঠিক আছে করে দিচ্ছি এক্ষুনি পোস্টে কমেন্ট। আগে আগে তিনটে শর্ট ভিডিও দেখে বন্ধু করো, দিয়ে পোস্টে কমেন্ট করো, সেই পোস্টের কমেন্ট ধরে আমি তোমার চ্যানেলে চলে যাব, তোমাকে বন্ধুত্ব ব্যাক করে দেব, বুঝেছো? রাজীব ভাই বলে দিনে যেদিন কেউ কমেন্ট করে দেখুন যেভাবে করতেছে এই আইডি দিয়ে। বিউটি দিদি ভাই বলে আমি ভালো আছি। সৌরভ ভাই আছে আছে। বিউটি দিদি ভাই বলে রান্না করছি। সৌরভ ভাই আছে আছে। আমার ভাই আছে। রাজীব ভাই আছে। বৌদিমণি আছো না বেরিয়ে গেছো? রাজীব ভাই আছে, সৌরভ ভাই আছে, বিউটি দিদি ভাই আছে, আমার ভাই আছে। বৌদিমণি আছো না বেরিয়ে গেছো? সবাই আছে, সবাই আছে, সবাই আছে। সৌরভ ভাই কি করছিস বল?